কি হয় না, মনটা যে ভালা না?
আরে নাতি, মনটা বালা কেনে থাকতো? এই ঋণ ফিন কইরা ওনে বাগুন সিজন ধরছে, ধরতাছে, ফল আইতাছে, মাশাআল্লাহ কি সুন্দর ফল আইছে। এই সময়ের মধ্যে আমি টেহার লাইগা অনে বাগুনের কোনো খাটনি দিতে পারতাছি না। কিছু টেহার দরকার আছে নাতি, অনে টেহা জোগাইতে পারতাছি না, বাগুন খেতের যত্ন করতে পারতাছি না।
আচ্ছা, আপনার কত টাকা দরকার?
নাতি, তুই কি ব্যবস্থা করতে পারবি? দিলে আমার এমন উপকার হইব নাতি, আমার এই ক্ষেতরার উপরে আমার সব সংসারে নির্ভর। তুই যদি আমার কিছু টেহা মিল করে দিতে পারস, বাগুনটা বেচা আমি তোরে টেহা দিয়ে দেবো। তো হাজার 15,000, 10-12 হাজার কিংবা 15,000 এমন হইলেই আমি মোটামুটি গৃহস্থীটা গুছাই উঠতে পারবো নাতি। দিলে আমার উপকার হইব নাতি, একটা কাজ কর নাতি।
আচ্ছা, সমস্যা নাই, আমি একজন তো লইয়া দিমু।
আচ্ছা, আচ্ছা।
আর হেতে যদি কয়, "আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে", এমনি আপনি কইবেন, "আচ্ছা, ঠিক আছে।"
তো অল্প কয়েকদিনের ভিতরে আমার এই জিনিসটা একটু করে দিস, যাতে ওখানে বাগুন দেখছো, আচ্ছা। নাতি, এই যাও, আল্লাহ হাফেজ, এটাই কথা। আচ্ছা। হ্যাঁ, দিলে একটু উপকার হইব নাতি, হ্যাঁ? আচ্ছা, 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 নাতি যাও।
এই বিহারি সাহেব, খাড়ন, খাড়ন, আপনার লগে কথা আছে একটু।
কি কথা তাড়াতাড়ি ক, আমার সময় নাই, আমার কাজ আছে, অন্য হানো কালেকশন আছে, কালেকশন করতে যাইতে হইব আমার।
বিহারি সাহেব, ওই হেন একটা গরিব মানুষ আছে, বুঝছেন, খেতটা বেচিয়া লাইব, হ্যাঁ, কমে হইলে ছাইড়া দিব।
কি ক্ষেত রে?
টমেটো ক্ষেত, বুঝছেন?
আমি বেচা কিনার ভিতরে নাই রে বাবু, আমি যেই ব্যবসা করি, আমার তে তুই টাকা নিবি, আমার টাকা সময় মতন দিবি, আমারে কিছু ইন্টারেস্ট দিবি। আমি কিনা বেচার ভিতরে নাই। অনে কয়টিয়া হইলে লইয়া দিতে পারবি, কয়টিয়া হইলে কিনতে পারবি, এটা তুই বেড়ার লগে বুঝালো, আমারে কথা কয়া।
আচ্ছা, কথা কয়া দিমু, সমস্যা নাই।
অনে কয়টিয়া লাগবো?
ক্ষেতটার দাম তো আছে 1 লাখ টিয়ার লাইন, বুঝছেন? অন বেটা তো সমস্যা অবস্থা, হ্যাঁ। অন ইয়া 50,000 টিয়া হইলে লইয়া লাইবেন, হ্যাঁ। এবার দেওয়ার পরে যে সময় ছুড়াই নিব, 80,000 টিয়া ছুড়াই নিব, বুঝছেন?
80,000 টিয়া দা ছুড়াই নিবে, এটা গৃহস্থ কইব নি নাকি তোর কথা?
আচ্ছা, আমার কথা আমি দেয়া দিতেছি, সমস্যা নেই। বেটা হ হ কইলে তো হইছে।
হ হ না, আমার গৃহস্থ সামনে নিবি, আমি জিঙ্গামু যা বাতি যায়, যা কয় সব ঠিক আছে নি। যদি কয় হ ঠিক আছে, তলে আমি টিয়া দিমু।
বেটা একটা সমস্যা আছে, আনতে হ হ কয়ে দিব, সমস্যা নাই, বুঝছেন?
আরে পাগল, হ হ কি কইব এনো? তুই যা বেড়ার লগে, আমার এনো বেড়ারে লইয়া যা। আয়। কয়টিয়া লাগবো?
50,000, বেশি না।
আয়।
আর লেনদেনটা ক্লিয়ার করে দিয়া যায়।
আয়, চল, লেনদেন করন যাইবা, আয়। গৃহস্থরে না আয় আগে, গৃহস্থরে না আয়। আয়, গৃহস্থরে না আয়। আইও ভাতিজা, আইও, কোন লোকটা দেখাই যায়?
আরে না গেলে হয় না, আমার লোক তো মিয়া।
তোমার খেত, তোমার লগে কথা হইতাম, তোমার খেত, আমার তো কাম ওই টিয়া দাও, আমি তুমি চাইলে এত বেশি দিতে পারি, আমি তো কাম ওই টিয়া দা, টিয়া নিমু, টিয়া দা, কিন্তু আমি কাঁচা কামের লোক না। যারা এই ব্যবসা করে, তারা এত সহজে করে না, তাগো মাথাত অনেক বুদ্ধি। টিয়া পয়সা নিবি, দিবি, কোনো সমস্যা নাই। টিয়া লাগলে আরো লোক আছে, তোরও কিছু দিমু, তুই আমার টিয়া পয়সা লাগাই দিবি।
আচ্ছা, শোন।
কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ও বাজান?
কি ও কাকা?
ও বাজান, ও তো বাগুন হ্যাঁ, হ্যাঁ, বাজান, এই যে মাশাআল্লাহ, এই যে দেখতেছো, এটি আছে না?
ক্ষেত কি এটি আপনার?
এই সবই আমার অনেক এমন পর্যায়ে আইছি, এই পর্যায়ে এখন এই যে মাশাআল্লাহ দেখছেন, এই বাগুনের রসটা, এই
হ্যাঁ, মাশাআল্লাহ দিলে এটি।
এই দেখছেন?
হ্যাঁ, সুন্দর।
অহন আল্লাহ দিলে বাগুনের সময় আছে, অহন এই কটা সময়ের ভিতরে টিয়ার লেগে কিছু পারতাছি না, এটির খেদমত করতে। কিছু টিয়া
ও, বাতিজাই কইছিল আপনার টিয়া কিছু লাগবো।
হ্যাঁ, আমার
মানে কিছু বাতিজাই যা কয় তা দিয়ে দিমু।
দিবা, কত দিবা আমি তো তাতে কইয়ে দিছিলাম।
অনেক কিছু বাড়ায় লাগবো নাকি আপনার বাতিজা?
না, না, বাড়ায় নাকি, আমি তো 12,000 টাকা কথা কইছিলাম।
আরে, এটা কি কন? 12,000? আপনার বাতিজা আমার তো চাই, আপনার তো 50,000 টিয়া।
এই নাতি, এই খাড়া।
আরে, ধরা খাইছিলাম।
এই নাতি, খাড়া। খাড়া। খাড়া, খাড়া, খাড়া। তুই ইয়ার কাছে কি বেচছত ক? কেন? বেটার কাছে 12,000 টাকা তো খেত, তোর কাছে টেহা চাইছি। বেহারিতে কয় টাকা চাইছ? শিক্ষা দিলাম। আজ্ঞা শিক্ষা দেবো মাঠ। এত কষ্ট কইরা গিরস্তি করছি। এ বেহারি সাহেব।
কি হইছে? কি হইছে? আপনার
বলেন। লাখ লাখ টাকা দেনা কইরা আমি গিরস্তি করছি। অনেক অল্প করে পয়সা লেগে আমি আটকাই গেছি গা। কইছি যে কারোর ব্যবস্থা, তে কইছে, "না, না, আমি করে টাকা ব্যবস্থা করে দেবো।" কত লাগবে? আমি কইছি, 12,000। আর আপনার তো কয়টা দিছে?
আমার তে উনি আমি খেতের আমার কাম ওই আগে টিয়া দেই, পরে যে শুনে গৃহস্থী উঠে কিছু কম দাম দিয়ে আমার টিয়া পরিশোধ করে দেয়।
আচ্ছা, আচ্ছা।
মানে আমার কাছে সকালে গেছে, কইছে, "হ্যাঁ, আমার নানার কয়টা টিয়া লাগবো।" মানে আমি কইছি, "কয় টিয়া লাগবো?" কইতাছে, "খেতের দাম 1 লাখ টিয়া হইব, আপনি 50,000 টিয়া দিয়েন, আপনারে 80,000 টিয়া দিয়ে দিব।" পরে আমি কইছি, "না, আমি তোমার কথা টিয়া দিতাম না, আমি গৃহস্থের কথা টিয়া দিব।"
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরপরে আপনার কাছে লইয়েছ না, আপনি কোন 12,000? এ, তুই আমার তো কত দিছ?
50,000 টাকা দিছে।
ওই, 50,000।
আর কত?
বাটপারি করবি আর? আর বাটপারি করবি আর? আর বাটপারি করবি? লাখ লাখ টাকা শেষ করলাম, খেত কইরা আমি, এ 50,000 টাকা বেচলাম। হ্যাঁ?
মানে আপনার কত হইলে সারবো?
এ আমার 10-12 হাজার টাকা বাজানো রে।
আচ্ছা, তাহলে আপনি
তুমি বাগুন নিলে, শোনো, আমি নিজে মালিক, দালালের হাতে পড়ো না, সরাসরি আইবা, তুমি বাগুন নিলে আমার 10-15 হাজার টাকা দিয়ে সারাও, আইয়া তোমার মন মতো তুমি বাগুন ফাইরা নিবা, এবার আমার দামটা তোমার আড়তে দিয়া দিবা।
আচ্ছা, আপনি বিকালে যাই আমার আড়তে আপনি 10,000 টাকা লইয়েন।
কোনো দালালের হাতে যাইবা না। বুঝছিনি বাজার দালালে কিত্তাছে।
এই জন্য তো আমি
2 লাখ 3 লাখ টাকা এই পর্যন্ত গেছে আবার এই ক্ষেত্রে করা।
এই জন্য তো আপনার কাছে
50,000 টাকা, 40,000 টাকা বেচালা। আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমরা যে নাটকটা করলাম, আসলে সারা বাংলাদেশে এমন দালালের ফক্করে ফইরা গৃহস্থ মাইর খায়, আড়তদারও মাইর খায়। তো আপনারা কেউ সচেতন থাকবেন, এরকম চক্করে পড়বেন না, লাঞ্ছিত হবেন না। ভালো হয়ে যায়, দালাল যাতে এদেশে না থাকতে পারে, ভালো হয়ে যায়, এই ব্যবস্থা সকলে মিলে আমরা করি। খোদা হাফেজ।